আমরা বাঙালিরা সব খাবারই বাঙালির স্বাদটা খুঁজে বেড়াই। তাই আজকে আমি এমন একটা রেসিপি নিয়ে এসেছি যেটা আমি বাঙালি স্টাইলে রান্না করেছি। আসসালামু আলাইকুম, welcome করছি আমার নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে। আজকে আমি যেটা রান্না করছি এটা মেবি ব্রিটিশ কোনো সবজি, আমি আসলে আমার জানা নেই। এটার নাম লেখা আছে পাক চই।
তারা লন্ডন যাবেন কোনো শিফট হইবে নাকি লন্ডন?
এখন আমি এটা ট্রাই করব একটু বাঙালি স্টাইল করে রান্না করতে।
ইচ্ছা নাই।
তো আমি দেখছিলাম যে এটা দেখতে কেমন আসলে।
সে
আমি দেখলাম যে মধ্যে মধ্যে মাটিও ছিল পাতার মধ্যে বা ভিতরে।
গেলেও লন্ডনের সাইডে থাকবো, লন্ডনের মধ্যে।
দেখতে কিছুটা আমার কাছে মনে হয়েছে ফুলকপির পাতার মতো, আবার ওই স্টাইলে করা, বাট আমি এখন ট্রাই করব আমার মতো করে। তো প্রথমে আমি একটা একটা করে পাতা ছড়িয়ে নিব, আর এরপরে হচ্ছে এটা ঠিক করে ওয়াশ করে নিব, যেহেতু আমি দেখেছি পাতার মধ্যে মাটি আছে। এখন আমি এটাকে কাটার আগেই ভালো করে এটা খুলে নিব, এরপরে ওয়াশ করে নিব, কারণ কাটার পরে ওয়াশ করলে অনেক সময় ময়লা থেকে যায়, যেটা আমার মনে হয়। তাই আস্ত থাকাকালীনই হচ্ছে ভালো করে ওয়াশ করে নিব। আমি এখানে কাটাকাটি করছি, আর ওইদিকে আমার ছোট বাচ্চা মানে শাহজাদ খুবই দুষ্টুমি করছে। দেখেন বাটি একবার এই পাশে রাখে, একবার এই পাশে রাখে। তো এই যে আমার কিন্তু একদম সব মানে খোলা শেষ।
অনেক ভালো করে হচ্ছে ওয়াশ করেছি, কারণ আমি পাতার সাথে মাটি দেখতে পেলাম। সো ভালো করে ওয়াশ করার পর এখন আমি এগুলা কেটে নিব। তো চলুন কেটে নিয়ে এগুলো আগে একটু ট্রান্সফার করি। দেখেন এখানে সব কিছু লন্ডভন্ড করছে শাহজাদ। এগুলো যেহেতু একটু মোটা, আমি একটু চিকন করে কাটবো। বাবা তিনটা একসাথে দিলাম। দেন ফার্স্ট টাইম রান্না করছি, জানি না কেমন হবে, বাট ট্রাই করবো একটু মজা করে রান্না করার। আমি খুব ভেবেছি যে আলু দিব চিকন চিকন করে, যাতে স্বাদটা ভালো লাগে আর কি। আজকে 3 ডগা রান্না করব, বাকি 2 ডগা রেখে দিব। ওটা ইচ্ছা আছে, যদি ভালো লাগে মাছ দিয়ে হচ্ছে এই দুইটা রান্না করব। সো চলুন, আমার এই যে কাটা ডান, জানি না কেমন লাগবে। কাটা পেঁয়াজ কাটাও ডান।
আমি একটা কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিচ্ছিলাম, কিন্তু আমার এখানে তেলটা বেশি হয়ে যায়।
বিসমিল্লাহ।
আপনারা যখন রান্না করবেন তখন অবশ্যই কমিয়ে দিবেন। এরপরে হচ্ছে আমি কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিব, এর সাথে আমি মরিচ কুচিও দিয়ে দিব। এটা আপনাদের স্বাদ মতো আপনারা কম বেশি করে নিতে পারেন। এরপরে হচ্ছে এটা 1 থেকে 1.5 মিনিট বা 2 মিনিটের মতো ভেজে নিব, যাতে এটা একটু নরম হয়ে যায়। আর এরপরে আমি এর সাথে অ্যাড করব রসুনের কুচি। আসলে রসুনের কুচি দিতে গিয়ে আমার হাত থেকে এই লেবুর একটা পিস পড়ে যায়, আমি খেয়াল করিনি। যাই হোক, এরপরে আমি একটু একটু ভালো মতো মিশিয়ে নিব। এরপরে যখন আমি দেখব যে এটা একটু রেড রেড হয়েছে, তখন আমি কেটে রাখা, ধুয়ে রাখা আলু কুচিটা দিয়ে দিব। আমি বেশি পরিমাণে কিন্তু দিইনি, খুবই কম, মনে হয় 2টা আলু ছিল ছোট ছোট, তো ওগুলো আমি কুচি করে দিয়েছি এইভাবে। এরপরে এটা মিক্সড করে দিব। এর মধ্যে আমি এখন পরিমাণ মতো লবণ দিব। এখনই আমি কিন্তু বেশি পরিমাণ দিব না, কারণ ওই সবজিটা কতটুকু লবণ শুষে নেয় সেই বুঝে আমি হচ্ছে লবণটা পরিমাণ মতো পরবর্তীতে দিব। এরপরে হচ্ছে একটু ভালো মতো নাড়াচাড়া করে নিচ্ছি যাতে এটা একটু মিক্সড হয়। আর একটু ধরেন এখানে 2 থেকে 3 মিনিট আপনি ভাজবেন। এরপরে আপনি এর মধ্যে কেটে রাখা শাকটা, পাকচই শাকটা দিয়ে দিবেন। দেখতে খুব সুন্দর লাগছে। আমি যখন খেয়েছি মাশাআল্লাহ অনেক মজা ছিল। ভাবতেও পারি নাই যে এই শাকটা এরকম মজা লাগে। যদিও শাকের পরিমাণটা কমই ছিল, ওই পিছনে যে ডাঁটটা ছিল সেটাই বেশি ছিল, তারপরেও খেতে ভালোই লেগেছে। এরপরে আমি একটু নিজের থেকে হচ্ছে হলুদ গুঁড়া দিয়ে দিলাম। এটা আসলে যার যার ইচ্ছা, আমার কাছে ভালো লাগে। তো এখন এটা মিক্সড করে নিব। মিক্সড করে এটা ঢেকে ঢেকে রান্না করব, যেহেতু এটার যে নিচের ডাঁটটা একটু মোটা, এটা সেদ্ধ হতে একটু টাইম লাগবে। তো এটা থেকেও একটু পানি বের হয়, ওই পানিটার মাধ্যমে এটা সুন্দর করে একদম সেদ্ধ হয়ে যায়। আমি ঢেকে ঢেকে একটু পর পর নেড়ে চেড়ে দিয়েছি, এভাবেই রান্না করেছি। তো এই সবজিটা খেয়ে আমাদের কাছে খুবই মজা লেগেছে। সারফারাজ খুবই লাইক করেছে। আমি ভাতের সাথে শুধুমাত্র সবজিটা দিয়ে সারফারাজকে খাইয়েছি। এখানে সবজি খুব কম খাওয়া হয়, যদিও এখানকার সবজির দাম অনেক বেশি। তো যাই হোক, এই সবজিটা খুব ভালো লেগেছে। এখন থেকে ট্রাই করবো এটা এনে এনে ভাজি করে খাওয়ার। আর নেক্সট টাইম আমি এই দুইটা মাছের সাথে রান্না করব এবং আপনাদের সাথে অবশ্যই রেসিপিটাও শেয়ার করব। তো কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এবং অবশ্যই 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 ট্রাই করবেন। ট্রাস্ট মি, এটা খুবই মজার। তো আমার ভিডিও ভালো লাগলে আমাকে ফলো দিবেন। আল্লাহ হাফিজ।